Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next tech twenty four. তো বন্ধুরা, এই মুহূর্তের পাওয়া আরও একটি বড় আপডেট সামনে এসে গেছে। দীর্ঘদিন ধরে অস্থায়ী কর্মীদের দাবি ছিল যে তাদের স্থায়ী কর্মীদের মর্যাদা দিতে হবে এবং স্থায়ীকরণ করতে হবে। তবে কি অবশেষে তাদের সুখবর মিলতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, অবশেষে এমনই একটি নির্দেশিকা জারি করলো সরকার, যে নির্দেশিকায় বলা হয়েছে অস্থায়ীদের দিয়ে স্থায়ী কর্মীদের কাজে দিতে হবে সমকাজে সমবেতন, অর্থাৎ অস্থায়ী কর্মীরা অর্থাৎ স্থায়ী কর্মীদের সমান বেতন হবে। স্থায়ী কর্মীরা যা কাজ করবেন সম কাজ অনুযায়ী তাদের সম বেতন নীতি অনুযায়ী, সংবিধানের নীতি অনুযায়ী তাদের সেই বেতন দিতে হবে অস্থায়ী কর্মীদেরও। তো এমনই একটি নতুন নির্দেশিকা জারি হতেই হইচই পড়ে গেছে চারিদিকে, এবং এই নতুন নির্দেশিকা জারি হতে মুখে ফুটেছে হাসি সকল অস্থায়ী কর্মীদের। তোমাদের দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে কর্মীরা অনবরত আন্দোলন করে আসছিলেন যে এইসব কর্মচারীদের অন্তত তাদের বেতন বৃদ্ধি করা হোক, বেতন বৃদ্ধি হোক এবং তাদের স্থায়ী কর্মীদের মর্যাদা, তাছাড়া স্থায়ীকরণ এবং অবসর অবসরের বৃদ্ধি, একাধিক দাবি দেওয়া নিয়ে তারা সরকারের দরবারে পেশ করেছিল একাধিক নোটিশ এবং বারবার আন্দোলন করছিলেন, তবুও তাদের কথা শুনছিল না কোনো সরকার, সে কেন্দ্র হোক বা রাজ্য হোক। অবশেষে সেই সুখবর কি মিলতে চলেছে? কারণ এই নোটিশেই এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো আসুন আমরা দেখে নেব এই নোটিশে বিস্তারিত তথ্য কি বলা হয়েছে এক নজরে। এবং ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই সেটা লিখে জানান। তাছাড়া কোন কর্মচারী রয়েছেন আপনাদের দাবিটা অবশ্যই লিখে জানান কমেন্ট সেকশানে। বন্ধুরা, আপনারা কি মনে করেন যে অস্থায়ী কর্মচারীদের শীঘ্রই তাদের কাজ অনুযায়ী স্থায়ীকরণ করা উচিত? যদি মনে করেন হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিতে পারেন। তো আসছি বিস্তারিত খবরে। তো অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে অস্থায়ীদের দিয়ে স্থায়ী কর্মীর কাজে দিতে হবে সমবেতন, নির্দেশিকা কেন্দ্রের। কি বলা হয়েছে দেখে নেব। সরকারি অফিসে অস্থায়ী কর্মীদের বেতন নির্ধারণের ব্যাপারে এবার নীতি তৈরি করল সরকার। পার্সোনাল মন্ত্রক থেকে এই সংক্রান্ত নির্দেশিকা কেন্দ্রীয় সরকারের সব দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। অস্থায়ী কর্মীদের দিয়ে স্থায়ী কর্মীদের কাজ করানো হলে বেতন তাদের সমহারে দিতে হবে এবং এমনটাই বলা হয়েছে। সেক্ষেত্রে স্থায়ী কর্মীদের সর্বনিম্ন বেতন স্কেল অনুযায়ী প্রতিদিনের বেতন বা ডিএ সহ হিসেব করে যা দাঁড়াবে তাদের সেই নির্দেশ অনুযায়ী বেতন দিতে হবে। তারপর দেখুন বলা হয়েছে যে তাই অস্থায়ী কর্মীকে দিতে হবে, আর অস্থায়ী কর্মীদের কাজের ধরন স্থায়ী কর্মীদের মতো না হলে ন্যূনতম মজুরি আইন অনুযায়ী বেতন দিতে হবে। এবং সুপ্রিম কোর্ট সম্প্রতি একই ধরনের এই কাজে একই বেতন দেওয়ার জন্য বারবার তাদের নির্দেশ দিয়েছে।
আর এই পরিপ্রেক্ষিতেই এই নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে ষাট বছর বয়স পর্যন্ত চাকরির নিরাপত্তা নিশ্চিত, তাছাড়াও বেশ কিছু সুযোগ সুবিধাও দেওয়া হয়েছে। এর মধ্যে নির্দিষ্ট বেতন, নিয়মিত বেতন বৃদ্ধি, ছুটি, অবসরের পর এককালীন অর্থ দেওয়া প্রভৃতি রয়েছে। পরবর্তীকালে এই বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা যাতে বাড়ানো যায়, এবারের বাজেটে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের জন্য যেটা হয়েছিল খুব একটা সুখবর পাওয়া যায়নি। তবে পরবর্তীকালে তাদের বেতন বৃদ্ধি হয়েছে, কিন্তু সরকারি দপ্তরের চুক্তিতে নিযুক্ত অস্থায়ী কর্মীদের সবাই এই সুবিধাগুলি পাচ্ছেন না। মন্ত্রিসভার অনুমোদন নিয়ে সব নিয়ম মেনে যে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হয়েছিল তারাই সুবিধা পাচ্ছেন। এর বাইরে সরকারি দফতরে বহু চুক্তিতে নিযুক্ত অস্থায়ী কর্মী কাজ করেন এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমেও তাদের নিয়োগ করা হয়। এবং তারপর বলা হয়েছে, এজেন্সির মাধ্যমে নিযুক্ত ডেটা এন্ট্রি অপারেটরদের অনেকেই এখনও ছ থেকে সাত হাজার টাকা বেতন পান এবং ষাট বছর বয়স পর্যন্ত চাকরি নিরাপত্তা, ছুটি, অবসরকালীন প্রাপ্য কিছুই মেলে না। সেচ দপ্তরে নোটিশ সার্ভার, তাছাড়া ভূমি দপ্তরে ওয়াটার ক্যারিয়ার এবং সুপাররা তো আরও অনেক কম বেতনে কাজ করছেন। মাসে তারা পাঁচ হাজার টাকারও অনেকে পাচ্ছেন বা অনেকেই পান না। ন্যূনতম মজুরি আইন অনুযায়ী বেতন দেওয়া হলেও তাদের আয় বাড়বে, কারণ শ্রম দপ্তর নির্ধারিত ন্যূনতম মজুরি এখন বিভিন্ন ক্ষেত্রে ছয় হাজার থেকে দশ থেকে এগারো হাজার টাকা পর্যন্ত। অনেক অফিসে স্থায়ী কর্মীদের দিয়ে স্থায়ী কর্মীদের কাজও করানো হচ্ছে, যদিও বেতন দেওয়া হচ্ছে অনেক কম। গ্রাম পঞ্চায়েতের চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মীরা সম্প্রতি নদিয়ার এমন একটি সম্মেলন করে এবং সেখানে তারা বিক্ষোভ জানায়, একাধিক কথাবার্তা তারা তুলে ধরে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পেলেন, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে যে আপডেট রয়েছে সেই আপডেট আমি আপনাদের জানালাম। অর্থাৎ এবার কিন্তু সুপ্রিম কোর্টও নড়ে চড়ে বসেছে তাদের স্থায়ীকরণ নিয়ে। বিগত আগামী বছরে যে এর কতটা ফলপ্রসূ হবে তা সেটাও সময় বলবে। কিন্তু বন্ধুরা, অস্থায়ী কর্মীরা সেই কেন্দ্রীয় আন্ডারে হোক বা রাজ্যের আন্ডারে হোক, কেন্দ্রীয় থেকে রাজ্য সকল চুক্তিভিত্তিক কর্মচারীদের বঞ্চিত করা হয় এবং তাদের স্থায়ী কর্মীদের মতো কাজ করানো হচ্ছে দিনের পর দিন, কিন্তু সেই অনুযায়ী তাদের বেতন দেওয়া হচ্ছে না, যেটা কিন্তু একেবারেই অনুচিত বলে মনে হয়। তো অবশ্যই এইসব অস্থায়ী কর্মীদের দিকে অবশ্যই তাকানো উচিত। আপনি যদি লক্ষ্য করেন যে রাজ্যের যেসব স্থায়ী কর্মী কর্মচারী রয়েছে তাদের যা কাজ রয়েছে তাদের সমকাজ বা তাদের থেকে এমনকি ইভেন কি বেশি কাজ করতে হয়, তবুও অস্থায়ী কর্মীদের তাদের থেকে প্রায় চল্লিশ শতাংশ কম বেতন দেওয়া হয়, কোথাও পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ কম বেতন দেওয়া হয়। এবং একাধিক নীতির কারণে তারা বঞ্চনার শিকার হচ্ছেন। ভোট আসলেই এইসব কর্মচারীদের হাতে গুটিকতক বেতন বৃদ্ধির টাকা, অর্থাৎ অনেকেই যেটা ভিক্ষা বলেছেন। কারণ গত বিধানসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পর লোকসভা ভোটের আগে তিনি ঘোষণা করেছিলেন আইসিডিএস আশাকর্মীদের দেড় হাজার টাকা এবং সাতশো টাকা, হাজার টাকা, সাত সাড়ে সাতশো টাকা বা পাঁচশো টাকার মতো বেতন বৃদ্ধি করেছেন, যেটা কিনা দু থেকে তিন বছর পর পর বা কোথাও চার পাঁচ বছর পর, কোথাও সাত বছর পর এই বেতন বৃদ্ধি করা হচ্ছে। এই হিসেব যদি চলতে থাকে তাহলে তাদের বেতন কতটা, দশ হাজার পেরোতে তো এখনও কুড়ি বছর সময় লেগে গেছে, তাহলে আঠারো হাজার কুড়ি বছর আপনার কুড়ি হাজার বেতন বৃদ্ধিতে কত সময় লাগতে পারে? অবশ্যই একেবারেই ভাবার বিষয় রয়েছে। বর্তমানে বাজারে কী হলো, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে সেভাবে দশ হাজার টাকায় কীভাবে সংসার চলে, বা দশ হাজার টাকার নিচে যেসব কর্মচারীদের বেতন, তাদের ন্যূনতম যে মজুরি আইন রয়েছে কোর্টের নির্দেশে, সেই অনুযায়ী তো তাদের বেতন দেওয়া উচিত, কিন্তু সরকার সেই নীতিও মান্যতা দেয় না। যারা স্থায়ী কর্মী তাদের বেতন একটা নির্দিষ্ট জায়গায় আছে এবং তারা মাসিক মাসের পর মাস বেতন পান, কিন্তু এসব অস্থায়ী কর্মীদের না নির্দিষ্ট দিনে বেতন দেওয়া হয় আর না একটা স্থায়ী কর্মীদের মর্যাদা দেওয়া হচ্ছে। তো এই বিষয়গুলি অবশ্যই ভাবার বিষয় রয়েছে বন্ধুরা। এসব কর্মচারীদের পাশে অবশ্যই আমাদের চ্যানেল সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে। অবশ্যই আপনারা প্রোটেস্ট করুন, আন্দোলন করুন, কারণ আন্দোলনই একমাত্র পথ আপনাদের। রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, সকল যে কোনো সরকারের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। কারণ এই বর্তমান যুগে এই গুটিকতক বেতন দিয়ে আপনাদের সংসার চালানো অনেকই কঠিন, ঠিক আছে? অবশ্যই সেটা আপনারা মানতে বাধ্য। তো আপনারা আসুন, এগিয়ে আসুন এবং আরও কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।